হ্যাঁ।
যাকে তুমি সবচেয়ে বেশি ভালোবাসবে দেখবা সেই মানুষটা এরকম একটা কথা বলে দিবে তোমাকে, সত্যি মনের মধ্যে একটা এত জোরে মানে একটা বাড়ি খেয়ে যায় না, মানে কাউকে বলতেও পারবে না তুমি। যাই হোক, পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই। Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সোনার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি জোরহাট আসাম থেকে বলছি। তো দেখতে পাচ্ছ আমি সকাল সকাল ব্রেকফাস্টটা রেডি করে দিয়েছি। আজকে না আমি রুটি করিনি জানো বন্ধুরা। আমি যদি রুটি করতে যাই, রুটি বানাতে বানাতে গ্যাস শেষ হয়ে যাবে, তার জন্য আমি রুটি আজকে আর করি নাই। সকালে অল্পটুকু ঠান্ডা ভাত ছিল, ওটা অল্প ভেজে দিয়েছি, মাও খেয়ে নেবে আমিও খেয়ে নেবো। আমি পরে ডিম আমলেট করে নেবো। আর সত্যি সত্যি বলতে জানো গ্যাসটা শেষ হয়ে গিয়েছে, রুটি আর কি বানাবো, ভাত ভাজতে ভাজতে আমার গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। আর মাকে বলছি ফোন করে আমি, মা গ্যাসটা তো শেষ হয়ে গিয়েছে, এখন কীভাবে রান্না করবো? পিসির চুলাতে চাপিয়ে দাও তুমি। তাই আমি সত্যি পিসির চুলাতে গিয়ে চাপিয়ে দিয়েছি। আর না রান্নাটা হয়নি পুরো কমপ্লিট, কিছু একটা করে খেয়ে নিয়েছি আমরা। আর গ্যাসটা না আমি একটু সার্ফ দিয়ে মানে মানে উপর থেকে মুছে দিয়েছি। বাইরে এসে দেখি ওয়েদারের যা সুরত, মানে কোনো কাজে হাত দিতে ইচ্ছে করছে না, বাইরে জল ধরতে ইচ্ছে করছে না। আজকে কয়েকটা দিন ধরে এরকমই হচ্ছে। আর আজ আলমারিটা ওদিকে নিয়ে গিয়েছি, আয়নাটা আমি মধ্যেখানে এনে দিয়েছি, আর স্কুলের পড়ার বইটা এদিকে দিয়েছি, কিন্তু ওরও একটু অসুবিধা হয়ে যায়, আমারও একটু অসুবিধা হয়ে যায়, দুটোটা একসাথে নোংরা হয়ে যায়। তাই আমি এদিকে সব কাজটা সেরে অফ ক্যামেরাতে বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর আমাদের তো বাইরে গিয়ে ধুতে হয় না বাসন, তার জন্য আমি তোমাদেরকে কিচ্ছু শেয়ার করতে পারি না। বাসন টাসন ধুইয়ে তারপরে এক জায়গায় রেখে দিয়েছি, পরে মানে এটা গুছিয়ে দিব, এটাকে গুছাবো পরে। আর উপরে যেহেতু পেপারগুলো ছিল না, অন্য পেপার লাগাবো, এগুলি মানে খুলে দিয়েছি, নোংরা হয়ে গিয়েছিলো। এদিকে মা পূজা সন্ধ্যাটা দিয়ে দিয়েছে, মানে আমি পূজা দিনে আজ মা সন্ধ্যা দিয়েছে, সন্ধ্যা দিচ্ছে, আমি এদিকে চাটা করে নেবো। আর আমি আজকে মানে সাড়ে তিনটা দিয়ে কাজটা, ও আমাকে হেল্প করে দিয়েছে, সাড়ে তিনটায় কাজ সেরেছি। ও আজকে আমাকে হেল্প না করে দিলে শোনা মা, আমি সত্যি আজকে সারাটা দিন কাজের উপরেই চলতে থাকতো। তা আমি এদিকে বাসনগুলা গুছাচ্ছি, আর আমাকে বলছে তুমি চাটা করে নাও। আমি বললাম দাঁড়া আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে চাটা করবো। আর একটা কথা না বললেই না, এটা কথাটা বলার দরকার, কিন্তু আমাকে অসংখ্য হেল্প করেছে। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা প্রথম মানে আমার চ্যানেলটা নতুন দেখছো, ভিডিওটা কোনো কারণে যদি তোমাদের একটু জায়গা যদি ভালো লেগে থাকে, আমাকে একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমার একটা খুব সুন্দর দেখে একটা কমেন্ট করে দিও, যাতে তোমার পরিবারে গিয়ে আমি একটু ভালোবাসা দিয়ে আসতে পারি বন্ধুরা।
তা আমি এখানে চা করে নিয়েছি, গ্যাসটা তো শেষ হয়ে গেছিলো, মা পাশের বাড়ির থেকে আমি গ্যাসটা নিয়েছি, মানে তোমার দাদাভাই এনে দিয়েছিল, তো ওটা আমি লাগিয়ে চাটা করে নিয়েছি। এখানে মুদিখানায় দোকানে গিয়েছিল, কটা মান বিস্কুট আরও দুই রকমের এরকম বিস্কুট নিয়েছে, আরও কী বা কী মানে এনে দিয়েছে তোমার দাদাভাই। শেষ হয়ে গেছিলো বিস্কুট টিস্কুট সব শেষ হয়ে গিয়েছিলো। আর এখানে আমি তোমার দাদাভাইকে চা দিয়ে, তোমার মানে মাকে চা দিয়ে তারপর তোমার দাদাভাইকে চা দিয়েছি। তো দেখতে পাচ্ছ মুদিখানা থেকে কি সাবান, বাসন ধোয়ার সাবান, হাত ধোয়ার সাবান আর এগুলা নিয়ে এসছে। ঘরে ছিল না, এসব শেষ হয়ে গিয়েছে। আমি অল্প অল্প করে এনে রেখে দিই, কোনো সময় যদি দরকার পড়ে আবার মানে দোকান থেকে উঠিয়ে নিই, আমাদের বাকি দোকান আছে ওখান থেকে উঠিয়ে নিই। আমি একটু যাব দোকানে, দোকানে যাব একটু পেপার আনতে যাব। তোমাদেরকে আগে বলেছি আমার মাটির ঘর একটু পেপার না লাগিয়ে দিলে ভালো লাগবে না রান্নাঘরে, কেন কি তেল চূড়া সবসময় উঠতে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো। কেন কি ভিডিওটা শেষ এন্ডিংয়ে এসছে, আবার কালকে তোমাদের সাথে দেখাবে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি এখানে ঘরে এসে দেখি গাজরের হালুয়া বানিয়েছিল, পিসি আমাকে দিয়েছিল, মানে সোনামাকে বলছিলাম কীরকম হয়েছে খেতে, ভালো হয়েছে। সবাই ভালো থেকো, গুড নাইট।